Homemade red chili sauce টক মিষ্টি ঝাল ঝাল, দেখতে যতটা সুন্দর খেতেও অনেক টেস্টি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। This is Afroza, welcome to cook with Afroza vlog channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি একদম দোকানের মতো পারফেক্ট লাল রঙের টক মিষ্টি ঝাল ঝাল রেড চিলি সস রেসিপি। আর এই রেড চিলি সস আপনি chips, noodles, sandwich, roll, pakora, fried rice বা বিভিন্ন মাংস রান্না করতেও ব্যবহার করতে পারেন। যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে এই রেড চিলি সস। আর মজার ব্যাপার হলো মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই খুবই অল্প উপকরণে এই রেড চিলি সস তৈরি করা যায়। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের super hit recipe red chilli sauce. Red chilli sauce তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শুকনা মরিচ 1 কাপ পরিমাণ, বা 30 থেকে 40টার মতো হতে পারে এরকম। মরিচগুলো গরম তাওয়াতে টেলে নেব। এই সময় লো মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো মরিচগুলো ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো যেন মরিচগুলো পুড়ে একপাশে কালচে রং ধারণ না করে। এই সময় চুলোর আঁচ কিন্তু কিছুতেই জোরে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু মরিচের কালারটা কালচে রং ধারণ করবে। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এই সময় আমি চুলো বন্ধ করে দিয়েছি। আমি এই পানি দিয়ে এই গরম তাওয়াতেই ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। এখন দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর দিয়ে দেব কয়েক টুকরো রসুনের কোয়া। এখানে 10 থেকে 12টি রসুনের কোয়া আছে। দিয়ে আমি 5-6 মিনিটের মতো ঢেকে রাখবো। পানিতে ভিজে মরিচগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি মরিচগুলো ব্লেন্ডারের একটি জারে নিয়ে নিচ্ছি। এই মরিচগুলো যে পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম পানি সহকারেই ব্লেন্ডারের জারে দিয়ে দেব। পানি ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত যে বিচিগুলো বের হয়েছে বিচিগুলো আমি আর দেবো না। এই বিচিগুলো দিলে কালারটা কিছুটা হালকা হয়ে আসবে, লাল যে টকটকা একটা কালার সেই কালারটা হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভিনেগার বা সাদা সিরকা যেটাই বলেন। ভিনেগার দিয়ে দেব 2 টেবিল চামচ। ভিনেগার দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গরম তাওয়াতে টমেটোগুলো দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে এই টমেটো সিদ্ধ হয়ে যাবে। লো আঁচে এই টমেটো সিদ্ধ করে নেব। এই টমেটো সিদ্ধ করার জন্য কোনো পানি বা তেল ইউজ করিনি। এক পাশটা হয়ে আসলে আমি টমেটো উল্টিয়ে দিচ্ছি যেন দুপাশেই ভালো করে সিদ্ধ হয়ে আসে। আমি আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রেখে দেব। এই সময় টমেটো সিদ্ধ হয়ে গেছে, চুলো বন্ধ করে দিয়েছি। টমেটোগুলো তুলে নিচ্ছি। এখন টমেটোর উপরের যে পাতলা আবরণ এটা তুলে ফেলবো। এই টমেটো ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এদিকে একটি বাটি নিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। পানির সঙ্গে কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নেব। এখন ব্লেন্ডারে যে মরিচ পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নেব, কারণ মরিচ ব্লেন্ডার ব্লেন্ড করলে অনেক সময় মরিচের বিচিগুলো খুব ভালো করে মিহি হয়ে ব্লেন্ড হয় না, যেন দানা দানা না থেকে যায়, সেজন্য আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা দানা দানা বিচিগুলো রয়ে গেছে। দানা দানা বেঁচে যাওয়া এই বিচিগুলো ফেলে দেব। এখন যে টমেটো সিদ্ধ করে রেখেছিলাম সেই টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে সেটাও আমি ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। যেহেতু টমেটো পেস্ট অনেকটাই ঘন, এজন্য এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যেন টমেটোর বিচিগুলো বের হয়ে আলাদা হয়ে যায়। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন চুলোটা জ্বালিয়ে দিলাম।
এই সময় অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না ধরে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সমপরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো যেন লেগে না যায়। 4 থেকে 5 মিনিটের মতো এভাবে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পরে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু কর্নফ্লাওয়ার গুলিয়েছিলাম ততটুকু কর্নফ্লাওয়ার গুলানো পানি আমার লাগেনি, আমি অর্ধেক দিয়েছি আর অর্ধেক দেইনি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ অরিগ্যানো। যে কোনো সুপার শপে এই অরিগ্যানো আপনারা পেয়ে যাবেন। এই চিলি সস নামানোর ঠিক 1 মিনিট আগে অরিগ্যানো দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের ঘরে যদি অরিগ্যানো না থাকে সেক্ষেত্রে না দিলেও সমস্যা নেই, টেস্টটা অনেক ভালোই আসে। চিলি সস তৈরি করা হয়ে গেছে, আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই সসটি খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও রাখা যাবে না। ঠিক এরকম একটা স্ট্রাকচারে যখন আসবে তখন নামিয়ে নিলাম। ব্যাস, খুব সহজেই তৈরি করে নিলাম হোমমেড রেড চিলি সস। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।